প্রিয় সুধী, ভুলে যান যদি, এজন্য নতুন ব্লগ নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
বলে একারো কথা শুনতে হয় না, ময়লা হালাইতে কত কথা শুনতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, Alamin Badol vlogs সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। আজকে চলে যাচ্ছি কুমিল্লা ট্যুরে আমার ফ্যামিলি নিয়ে। ওখানে আমার এক আঙ্কেল, তার বাসায় দাওয়াত। তো ইনশাআল্লাহ সবাই সাথেই থাকবেন, অনেক মজা হবে, আর সবাই দেখতে থাকুন। ধন্যবাদ। ভালো লাগতেছে? এই কি অবস্থা সবার? কি অবস্থা তোমাদের?
হ্যালো,
সবাই সুন্দর মতো বসছে? যাক, ঠিক আছে। সুমনা, মোহিনী, দিগন্ত, কি অবস্থা?
সবাই একটু হাই হয়ে দাও।
ওকে, আমাদের ফুল ফ্যামিলি নিয়ে আমরা চলে যাচ্ছি কুমিল্লা ট্যুরে। গাইজ, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমরা এই শুভযাত্রা শুরু করলাম। তো কুমিল্লা যাচ্ছি, সবাই পাশে থাকবেন। আমার ছেলে, এই যে বাদল। আমরা চলে আসলাম জাম্বুরার বাগানে। হ্যাঁ গাইস, এই যে চাচার বাড়ি দেখতে পাচ্ছেন, জাম্বুরা, মাশাল্লাহ খুব সুন্দর এবং এত সুন্দর বড় বড় আপনারা দেখতে পাচ্ছেন। আব্বা পায়েস রান্না করছে। এই ফাঁকে চলুন আমি বাড়িটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আসলে এই বাড়িটা একবারে বাগান বাড়ির মতো বললেই চলে, খুব সুন্দর। চারিদিকে প্রাকৃতিক মনোহরম পরিবেশ, এই পাশে একটা পুকুর রয়েছে এবং পুরো বাড়িটাই বাগান বাড়ির মতো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুব অসাধারণ চমৎকার একটি সুন্দর পরিবেশে এই বাড়িটি রয়েছে, যা খুবই মনোমুগ্ধকর করেছে আমাদের। এবং ইনশাল্লাহ এই সবুজের যেই প্রকৃতি দেখতেই পাচ্ছেন, জাম্বুরাগুলো মাশাল্লাহ। তো গাইস, আমাদের এখানে খাওয়া দাওয়ার সময় হয়ে যাচ্ছে। পায়েস রান্না করলো আব্বু, আমরা এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া সেরে চলে আসলাম পুকুরে গোসল করতে। শরীরে মিলল শান্তি, যেই গরম। তারপরে আবার চলে আসলাম গাড়িতে আমাদের প্রাণের শহর নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আমাদের এই ভ্রমণ এ পর্যন্তই। এবং আস্তে আস্তে পরিবেশ প্রকৃতির যেই অপরূপ সৌন্দর্য লীলাময় সেই অনুভূতি নিয়ে মনটাকে ফ্রেশ করে প্রাণের শহর নারায়ণগঞ্জে আবার ফিরে আসছি। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সুধী, ভুলে যান যদি, এজন্য নতুন ব্লগ নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
বলে একারো কথা শুনতে হয় না, ময়লা।
আর হ্যাঁ, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।